Hello everyone, good morning. আজকের ব্লগটা দেখো রাস্তা থেকে শুরু করছি। তোমাদের একটা মন্দির দর্শন করাবো। আজকে খুব সকাল সকাল ঘুম থেকে উঠেই সকালের বাসি কাজকর্ম সেরে আমরা সবাই রেডি হয়ে এই যে আমাদের গাড়ি দিয়ে যাচ্ছি হচ্ছে মন্দিরে। তো চলো কোন মন্দিরে যাচ্ছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে না আর ঘরের কাজকর্ম দিয়ে ব্লগটা শুরু করিনি, আজকে একটা অন্যরকম ব্লগ বলতে পারো। কামাখ্যা মায়ের দর্শন করতে যাচ্ছি, কামাখ্যা টেম্পল ট্যুরে আজকে দিব। ভাবছি তোমাদের সঙ্গে একটু ঘুরে ফিরে দেখাবো তোমাদেরকে। এই যে দেখো একদম গেটের সামনে এসে পড়েছি। Welcome জানিয়ে নিচ্ছি আমার চ্যানেলে মনিকর সিম্পল লাইফস্টাইলে সকলকেই। আশা রাখছি তোমরা যে যেখানে আছো সবাই খুব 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 ভালো আছো। আমরা কিন্তু মোটামুটি বেশ ভালো আছি। এখন বেজে গেছে হয়তো সাড়ে সাতটা, আমরা সাতটার দিকেই ঘর থেকে বেরিয়েছিলাম। আর বন্ধুরা, এই মন্দিরটির নাম হচ্ছে নামরূপ কামাখ্যা মন্দির নামেই পরিচিত, যা আসামের গুয়াহাটির নীলাচল পাহাড়ে অবস্থিত, যা সারা দেশ থেকে মানে ভক্তরা এবং তীর্থযাত্রীদের আকর্ষণ করে। মার মন্দিরে আসতে আমাদের ঘর থেকে বেশিক্ষণ টাইম লাগে না, আমাদের গাড়ি দিয়ে আধা ঘন্টা টাইম লেগেছে, এসে পৌঁছেই গিয়েছি। তো রাস্তাতে আছি, মানে উঠছি মার মন্দিরের দিকে। আমি না আরও আগে মার আশীর্বাদ নিতে দুইবার এসেছি, দুইবার নয় সরি তিনবার এসেছি, এবার নিয়ে চারবার হবে। তো এবারও এসেছি, আমাদের আত্মীয় এসেছে আগরতলা থেকে, তো ওরা আগেই পৌঁছে গেছে, ওরা মার পুজোও দেওয়া হয়ে গেছে, দিয়ে আমাদের জন্য দাঁড়িয়ে রয়েছে। তো এই যে আমরা ঢুকেছি, ঢুকে তারপরে মার প্রসাদ নিচ্ছি, পুজো দেব, ফুল ধূপকাঠি প্রদীপ এসব নিয়ে নিচ্ছি। তো এগুলো নিয়ে এখন ঢুকে যাব, আগে পুজো দিব, তারপরে ওদেরকে নিয়ে একটু ঘুরিয়ে ফিরিয়ে দেখাবো মন্দিরের চারিদিকটা। তোমাদের সঙ্গেও ভাবছি আজকে একটুখানি শেয়ার করব। মা কামাখ্যা মন্দিরের পবিত্র ময়দানে প্রবেশ করার সাথে সাথেই পুরো জায়গাটিকে ঘিরে থাকা শান্ত পরিবেশে আমাদেরকে একদম বিস্মিত করে নিয়েছে, মনটা একদম শান্ত হয়ে গেছে। দেখো এখানে প্রবেশ করার সঙ্গে সঙ্গেই কত ভক্তজনের ভিড়। এখানে পৌঁছেই মনে হচ্ছে সংসারের সমস্ত কিছু থেকে বেরিয়ে এসেছি, একটা অন্য প্রান্তে বাস করছি। খুব শান্ত লাগছে মনটা। বাচ্চাদেরকে নিয়ে মার কাছে এসেছি আশীর্বাদ নিতে, যেন সবাই ভালো থেকে সুস্থ থাকে। তারপরে দেখো এদিকে মন্দিরে ভক্তজনের ভিড়, আর মন্দিরটা কিন্তু পুরোটা এখান থেকে দেখাতে পারছি না, দেখতে থাকো পুরোটা দেখতে পারবে। আর সবাই পুজোর ডালা নিয়ে হাতে যাচ্ছে, পুজো দিয়ে এসেছে, কেউ আবার পুজো দিতে যাচ্ছে। তো চলো আমরা ওই যে পুজো দিতে যাচ্ছি, ওরা আগে আগে বেরিয়ে যাচ্ছে। এই যে দেখো মেন চূড়াটা দেখতে পারছো কি না জানি না, সব কিছু কিন্তু সোনার, মেন চূড়াটা কিন্তু সোনার। তো চলো আস্তে আস্তে তোমাদের সঙ্গে শেয়ার করব। আগে আমি প্রদীপ ধূপ চালিয়ে নিই। ধূপের মৃদু সুবাস বাতাসে ভরে উঠল, ভক্তদের প্রার্থনা মৃদু মন্ত্রের সাথে মিশে গেল। একদম পরিবেশটা একটা অন্যরকম। তারপরে ধূপ প্রদীপ জ্বালিয়ে এদিকে নারকেল নিয়েছিলাম, এটা ফাটিয়ে জল ছিটিয়ে দিল সবাইকে। তো চলো, আর আমাদের সঙ্গে যারা এসেছিল এখানে দেখছি দাঁড়িয়ে রয়েছে এসে, তো তারাও কিন্তু পান্ডা নিয়েছে, নিয়ে পুজো করছে। তো আমরা আর পান্ডা সান্ডা ধরিনি, আমরা নিজেরাই মার কাছে প্রার্থনা করেছি, নিজের মতন করে পুজো দিয়েছি। তো যাই হোক, চলো এদিকে দেখো ওদেরকে বলছি তো চলো এখন ঘুরিয়ে নিয়ে আসি, তোমাদের দেখিয়ে নিয়ে আসি, হিমাশ্রীর পাপা বললো আর কি। তো সবার আগে পুজো টুজো দেওয়ার পর আমরা এখানে এসেছি কচ্ছপ দেখতে। আমার বড় মেয়ে তো যতবার এসেছে যতক্ষণ না ও কচ্ছপ দেখছে মনটা ওর শান্ত হচ্ছে না। তো ওদেরকে এই যে কচ্ছপ দেখাতে নিয়ে আসলাম, আর সঙ্গে ওরাও এসেছে। অনেকখানি হেঁটে এসেছি, এসে সব আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি।
নেই এটা মাথাটা উঠা, এই যে ওই যে ওই যে মাথা বা হচ্ছে, ওই যে ওই যে
আগে আরও এসেছিলাম না, তখন দেখছিলাম হাতে খাবার নিয়ে মোহন মোহন বলে ডাকলে না কচ্ছপগুলো সব সামনে এসে যেত, ওদেরকে খাবার দিলে ছিটিয়ে খেত। এবার দেখছি কচ্ছপগুলো উপরে দেখাই যাচ্ছে না। যখন বেরিয়ে গেছিলাম উপর থেকে দেখা যাচ্ছিল দুইটা বড় বড় কচ্ছপ, তখন তো আর ভিডিও করে তোমাদের সঙ্গে দেখাতে পারবো না। যাই হোক, আর এদিকে দেখো হিমাশ্রীর পাপা একদম টেনে দেখছিল, শুয়ে দেখছিল মরা কি না একটা ভেসেছিল পিঠটা, তো ওইটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে দিল। তো দেখছি ওইটা লড়ে চড়ে একটু এদিক ওদিক করেছে। তো এটাই দেখছিল বাচ্চারা, খুব খুশি হয়েছে দেখে। আগের বার এসেছিল হিমাশ্রী সুন্দর দেখেছে, আমিও দেখেছিলাম কিন্তু কিন্তু এবার ছোটটাই দেখতে পারিনি ভালো করে, তবুও দেখেছি একটু একটু করে।
পড়বি মনা, পড়বি পড়বি দেখিস।
মাথাটা উঠায় না।
আইরাম তো, দাঁড়াও না।
এই যে যায়।
ওখানে পুষ্করিণীতে।
যাই দিনি তোর মোবাইল দে দে। খানি দে দেখি বিষ্ণু দেবতার অবতার, একটু উঠো, তোমার দর্শন করে যাই। এ উঠে গেছে গা মাথাটা।
নীলাশ্রীর কচ্ছপ দেখে মন ভরেনি, এই পাশটা দেখতে না পেয়ে আবারও দেখো ওই পাশে নিয়ে গেল।
খাইতে দিতে লাগে এগুলা রে, চিট্টো মিট্টো দিলে।
আর এখানে দেখো একজন লোক মোহন মোহন বলে ডাকছিল, পেড়া দিচ্ছে দুইটা, একটা কিন্তু খেয়ে নিয়েছে আর একটা খাইনি।
ফটো উঠা খাইতেছে।
আমিও দুই তিনটা প্রসাদ দিয়েছিলাম নকুলদানা, এগুলো তো খেতে পারে না, নিচে চলে যায়, গলে যায়।
পাপার সামনে গিয়ে উঠাতি সুন্দর হইছে নিল।
আমার না একদম মনে নেই, ভুলেই গেছিলাম তাড়াহুড়োতে। ঘর থেকে যদি ছিটকই বা মুড়ি নিয়ে আসতাম ওদেরকে দিলে খেত, আর তোমাদের সঙ্গেও শেয়ার করতে পারতাম ভালো মুহূর্তগুলো।
আগের আ আ করলে সব দৌড়ে।
মা কামাখ্যা হচ্ছেন বাসনা এবং উগ্রতার শক্তিশালী দেবী। আসামের গুয়াহাটির নীলাচল পাহাড়ের উপরেই এই প্রাচীন মন্দিরে বাস করেন। তার উপস্থিতি ভক্তদের পরিপূর্ণতা এবং সমৃদ্ধির সাথেই আশীর্বাদ করে বলে বিশ্বাস করা হয়। মন্দিরের প্রতিটি নকশা প্রাচীন জ্ঞান এবং ভক্তির গল্প বলে। মা কামাখ্যা মন্দিরের সবচেয়ে আকর্ষণীয় দিকগুলোর মধ্যে একটি হলো রহস্যবাদী তান্ত্রিক ঐশ্বর্যের সাথে এর সম্পর্ক থাকা বলেই আমরা জেনে এসেছি ছোট থেকে। ভক্তরা বিশ্বাস করেন যে দেবীর শক্তিগুলি সৃষ্টি এবং রূপান্তরের মহাজাগৃত শক্তির সাথে গভীরভাবে জড়িত। এই বিশ্বাস মন্দিরের সম্পাদিত আচার অনুষ্ঠানে প্রতিফলিত হয়, যা প্রতীকবাদ এবং আধ্যাত্মিক তাৎপর্যপূর্ণ। আমি অম্বুবাচী মেলায় একটি অংশ প্রত্যক্ষ করার সুযোগ পেয়েছি, একটি বার্ষিক উৎসব যা প্রকৃতির সৃজনশীল শক্তির প্রতীক দেবীর ঋতুচক্র উদযাপন করে। তখন মন্দিরের মাঠ মানে প্রাবন্ত সজ্জায় সজ্জিত থাকে এবং বাতাস ও ঐতিহ্যবাহী সঙ্গীত ও নৃত্যর ধ্বনিতে ভরে যায়। কামাখ্যার মন্দিরের অনেক কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো আরেকটা জিনিস মানে জায়গা দেখার বাকি আছে। এই যে পুকুরটা দেখতে পাচ্ছ, এই পুকুরটা কিন্তু খুব সুন্দর সজ্জিত করে রেখেছে। আর এই পুকুরটাতে কিন্তু বড় বড় মাছও আছে, তো সেইগুলো হিমাশ্রী দেখতে এসেছিল। আমার ছোট মেয়ে তো খুব খুশি হয়েছে মাছগুলো দেখে। আবার তোমাদেরকেও একটুখানি দেখিয়ে দিলাম। আর বন্ধুরা, আমরা যখন ভিতরে গিয়ে পুজো দিয়েছিলাম সেই জায়গাটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, খুবই দুঃখিত। সেখানে মোবাইল এলাও নেই। ভিতরটা কিন্তু খুব সুন্দর, একদম সব কিছু বলতে পারো, অনেক কিছু শোনার আছে, তা সব কিছু দেখিয়েছি, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, আমি খুবই দুঃখিত। বললামই মোবাইল এলাও নেই। তো যাই হোক, অনেক কিছু দেখে তারপরে যে বেরিয়ে এসেছি। এখন একটু দোকান থেকে এটা ওইটা কিনবো আর কি, তো কিনে তারপরে ঘরে যাব। প্রায় বেজে গেছে দশটা, এখানেই সকালে এসেছিলাম, তো দশটা বেজে গেছে। সকাল থেকে তো কিছু খাওয়া দাওয়া নেই, বাচ্চাদেরকেও কিছু খাওয়াইনি, তো ওই যে ওরা খায়নি কিছু, তো ওদেরকেও কিছু খাওয়াবো, আমরাও কিছু খাবো, খেয়ে একবারে ঘরে। তো এই যে ওরা গাড়ি উঠে গেছে, আমরা তো আমাদের গাড়ি নিয়ে এসেছি, আমাদের গাড়িতে আমরা যাব নিচে গিয়ে, পাহাড়ের নিচে গিয়ে কিছু টিফিন করব, তারপর একবারে ঘরে। আর ওদেরকে বলেছিলাম আমাদের এখানে যেতে, এখানে গিয়ে নিরামিষ ভাত ডাল কিছু করে খাবো, কিন্তু ওরা বলছে আজকেই ওদের তিনটায় ট্রেন, তো যে হোটেলে ছিল সেই হোটেলে গেছে। আমরা চলে এসেছি আমাদের ঘরে। আর রাস্তায় একটা দোকানে ঢুকলাম, রান্নাঘরের নিচটাতে মানে তলটাতে একটা কার্পেট প্লাস্টিকের নিচে এটা পাতবো বলে এই যে নিয়েছি, যতখানি লাগবে ততখানি নিয়ে নিয়েছি। তারপরে এই যে ঘরে চলে এসেছি। আসার সময় ডাল তেল নিয়ে এসেছি আর পুজোর জিনিসপত্র, এগুলো পরে তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন তাড়াতাড়ি করে রান্নাটা সারি, আগে চা করে একটু খাবো। চা খাইনি, মাথাটা টেন টেন করছে, সকালে চা খাওয়া হয়নি, তো আগে চা করে খাবো, তারপরে ভাত বসিয়ে দিব। আজকে যেহেতু রবিবার, পরের দিন সোমবার, শ্রাবণ মাসের লাস্ট সোমবার পড়বে, তো আজকে রবিবার না একটু নিরামিষই করছি। তো মুগ ডাল এনেছি, মুগ ডাল করব। ভাত ছিটি মেরেছে এদিকে, আর চা হয়ে গেছে এদিকে। হিমাশ্রীর পাপা কিন্তু এখন আর খায়নি, আমি রান্না তাড়াতাড়ি বসিয়ে দিয়েছিলাম খেয়ে যাবে ভেবে, কিন্তু খেয়ে যায়নি, কাজ পড়ে গেছে, চা খেয়ে বেরিয়ে গেছে। তো আমি ভাতটা নামিয়ে ডাল বসিয়ে দিয়ে এদিকে আমিও দেখো এক কাপ চা খেয়ে নিচ্ছি। আর আসার সময় যে চিড়ে ভাজা এনেছিলাম, আর একটু এটা কি বা কয় জানি না, ওটা একটু মিষ্টি মিষ্টি চিড়ার মতনই, সেটাও একটু এনেছি। তো সেটা মিষ্টিটা আর খাইনি, একটু জাল জাল চানাটা চিড়া ভাজাটাই নিয়েছি। তো বসে একটু ভালো করে চা খেয়ে নিই, তারপরে দুপুরে রান্না বান্না করব। তো ওই যে বলতে বলতে রান্না কিন্তু আমার ডাল সম্বাস দেওয়া হয়ে গেছে। এই যে মিষ্টি কুমড়ো এগুলো হিমাশ্রীর পাপার জন্য ভাজা করে রাখবো, আর আমার জন্য পুঁই শাক, মিষ্টি কুমড়ো, সয়াবিন একসঙ্গে দিয়ে একটা তরকারি করব। তো একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, দেখতে খুব সুন্দর একটা জিনিস এনেছি, আর আমার জন্য খুব দামিও জিনিসটা বটে। একটা সিঁদুরের কৌটা এনেছি, দুইটাই নিয়েছিলাম, একটা আমার জায়ের বোনকে দিলাম, মানে যিনি এসেছিল তিনি হচ্ছে আমার জার বোন, আগরতলা থেকে এসেছে বোন, বোনের জামাই মেয়ে। তো আমার জায়ের বোনকে একটা দিয়েছি আর একটা আমি নিয়েছি।
আর এই যে সিঁদুরের কোটাটা দেখতে পাচ্ছ, এটা পুজো দেওয়ার সিঁদুর। তো সেই সিঁদুরটা ফার্স্ট আমি এটার মধ্যে ঢালবো, তারপরে থেকে এটার মধ্যে অল্প অল্প ঢালবো, আর আমি সবসময় ইউজ করবো আর কি। আগেও এনেছিলাম দুইটা, যতবার গেছি একটা একটা করে এনেছি, আর নিজের জন্য এনেছি, আর যিনি গিয়েছিল বা আমার মাকে একবার দিয়েছি, আমার বোনকে একবার দিয়েছি, কিন্তু আমার ভাইয়ের বউয়ের জন্য আনা হয়নি। এবার আমি ভুলেই গেছি, আরেকবার গেলে আমার ভাইয়ের বউয়ের জন্য নিয়ে আসবো। তো যাই হোক বন্ধুরা, এই যে আমি দেখো সিঁদুর একটুখানি ঢেলে কিছুটা রেখে দিচ্ছি কোটোর মধ্যে, জায়গা মতো আমি গোদরেজে রেখে দেবো।
মা কামাখ্যা মন্দিরে গিয়ে পুজো দিয়ে আমার আত্মাকে এমনভাবে স্পর্শ করেছিল যেভাবে আমি সম্পূর্ণরূপে তোমাদের সঙ্গে প্রকাশ করতে পারিনি।
তো চলো গুয়াহাটিতেই থাকি, যদি আরও একবার গেলে তোমাদের সঙ্গে আরও কিছু শেয়ার করব। তো ব্লগটা আজকের মতো এখানেই শেষ করি, দেখা হবে আরও একটা নতুন দিনে নতুন ব্লগে তোমাদের সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, অল টাইম হ্যাপি থাকো। কামাখ্যা মন্দিরে পূজা করলে সব ইচ্ছাই পূরণ হয়, তাই দুর্গা পূজা, কালী পূজা এবং অন্যান্য উৎসবের সময় ভক্তদের ভিড় লেগে থাকে। পারলে তোমরাও একবার এসে দর্শন করে যাও যারা ইচ্ছুক মা কামাখ্যার মন্দিরে আসতে। তো চলো আজকের মতো টাটা।